এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ সন্ধ্যাকালীন যে আপডেট উঠে আসছে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রবল দুর্যোগের কিন্তু আশঙ্কা। বিভিন্ন জায়গায় ঝোড়ো হওয়ার সঙ্গে কিন্তু তুমুল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। আমরা সমস্তটা দেখাবো এবং windy.com থেকেও আবহাওয়ার আপডেট থাকবে। আমরা সরাসরি কি কি আপডেট উঠে আসছে সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আমরা সরাসরি উইন্ডি থেকেও দেখাবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং ঝোড়ো হাওয়ার গতিবেগ কত রয়েছে আমরা সমস্ত জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করব এবং ভিডিওটা খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে করব। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখানে কক্সবাজার, এখানে আপনার কিছুটা চট্টগ্রাম, ভোলা, ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কলকাতা, দুটো 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, আমতা, এখানে কিন্তু রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ডায়মন্ড হারবার, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, ঝাড়খণ্ড, রাঁচি, জামশেদপুর, এখানে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টির একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমাঞ্চলের জেলাতে প্রবল দুর্যোগ হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, এইসব জায়গাতে কিন্তু কোথাও কোথাও এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। তো আমরা এটাকে প্লে করে রাতের দিকে নিয়ে যাব, রাতে কীরকম বৃষ্টি আসবে আমরা সেটা দেখব। বন্ধুরা, আমরা সরাসরি 8:30 যখন প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা সহ একাধিক জায়গায়, অর্থাৎ মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুটো দিনাজপুর, খুলনা, এই সমস্ত জায়গায় এবং ওয়েস্ট বেঙ্গলের দিকে কিন্তু দুর্যোগের একটা ঘনঘটা লক্ষ্য করা যাবে রাতের দিকে। আমরা আরেকটু প্লে করব। প্লে করে দেওয়ার পর আমরা সরাসরি দেখতে পাচ্ছি 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল লাইন কিন্তু ক্রস করছে ওয়েস্ট বেঙ্গলের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দুর্যোগ শুরু হবে। দুর্যোগ কিন্তু কবে কাটবে আমরা দেখাচ্ছি। দেখুন কি পরিস্থিতি হচ্ছে। আমরা 3:40 অর্থাৎ 4টার সময় যখন আমরা কিন্তু প্রবেশ করেছি, অর্থাৎ আগামীকাল ভোরে, আজ ভোরে কিন্তু এই ঘটনাটা হবে এবং বিভিন্ন জায়গার উপরে ঝড় বৃষ্টির দাপট কিন্তু থাকবে। আমরা ঝড়ের ব্যাপারটা দেখাচ্ছি, আমরা ধীরে ধীরে সমস্তটা আলোচনা করব। এই সিস্টেম কিন্তু ঝাড়খণ্ড এবং কিন্তু এই ধানবাদের দিকে কিন্তু বিহার, এই সমস্ত জায়গার উপর দিকে দিয়ে কিন্তু যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা এবারে একটু প্লে করব।
প্লে করে দেওয়ার পর দেখা যাচ্ছে এটা কিন্তু আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলায় একাধিক জায়গায় ঝড় বৃষ্টি, তার সাথে ঢাকার দিকে বৃষ্টি, এখানে বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, কলকাতা দুটো 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, মেহেরপুর বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। আমরা কিন্তু দেখিয়ে দিলাম এটা 15 তারিখ অবধি। এবারে যদি বন্ধুরা উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গে কিন্তু স্থানীয় মেঘ উঠে বৃষ্টিপাত ঘটবে। আমরা কিন্তু দেখালাম এই মুহূর্তে কিন্তু একটা নতুন স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে। এবারে আমরা যদি এটাকে ঝোড়ো হাওয়ায় কনভার্ট করে দেই, ঝোড়ো হাওয়ার ব্যাপারটা কি রয়েছে আমরা একটু দেখাবো আপনাদেরকে। গাস্টিং মোডটা করে দিচ্ছি। গাস্টিং মোড করে নেওয়ার পর বন্ধুরা আমরা সরাসরি এটাকে আমরা নিয়ে আসবো 14 তারিখ, অর্থাৎ আজকে। দেখুন এই মুহূর্তে 4টা 50 মিনিটে রয়েছে, কীরকম কি ঝোড়ো হাওয়া বইছে বা ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। ঢাকার দিকে 59, এখানে ভোলার দিকে 57, খুলনার দিকে 60, কলকাতার দিকে 36, পশ্চিম মেদিনীপুরের দিকে 57, মেহেরপুরের দিকে 59, রাজশাহী বিভাগ 57, এখানে কিন্তু মালদা 44, ভাগলপুরের দিকে 22, দুর্গাপুরের দিকে 37, এখানে ধানবাদের দিকে 45। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাঁচির দিকে 51 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হয়েছে। এবার যদি উপকূলের দিকে দেখি, উপকূলে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি বইতে পারে, হলদিয়ার দিকে 50 থেকে 55, গাস্টিং 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সর্বনিম্ন 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। এরকম কিন্তু সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি বন্ধুরা আমরা এখান থেকে একটু রেডার অ্যানিমেশনটা চালু করে দেই, তো রেডারে কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে রেডার অ্যানিমেশন থেকে আমরা দেখতে পাচ্ছি মেঘের ঘনঘটা এবং মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে এবং মেঘ কিন্তু অর্গানাইজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু মেঘ কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলার উপরে কিন্তু প্রবেশ করছে। আমরা পুরো ব্যাপারটা আপনাদেরকে স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখালাম। আমরা এবারে সরাসরি উইন্ডির মাধ্যমে দেখাবো উইন্ডি কি দেখাচ্ছে বা উইন্ডি পূর্বাভাস কি উঠে আসছে। আমরা সরাসরি windy.com-এ সরাসরি আমরা windy.com-এ প্রবেশ করলাম। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ কিন্তু নিম্নচাপ থেকে সংগঠিত হচ্ছে এবং ধীরে ধীরে জলীয় বাষ্প থেকে এর যে শক্তিটা, এর শক্তি কিন্তু আরও শক্তি বাড়িয়ে ফেলছে। শক্তি বাড়িয়ে কিন্তু এটা কিন্তু একটা অতি গভীর নিম্নচাপ হয়ে গেছে এবং এর থেকে তুমুল বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে কিন্তু প্রচণ্ড একটা বৃষ্টির আশঙ্কা, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা যেই জায়গাগুলোকে উল্লেখ করছি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, হলদিয়া, গঙ্গাসাগর, এপাশের দিকে ঢাকা, যশোর, এইগুলোর দিকে বৃষ্টি থাকবে। কিছুটা চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, এই সমস্ত এবং রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুই দিনাজপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্য লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এবারে সরাসরি আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা একটু রাতের দিক থেকে দেখাবো বন্ধুরা, রাতের দিকে কি পরিস্থিতি। বন্ধুরা, 10টার দিকে দেখছি মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। দেখুন, বরিশালে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, কলাপাড়ায় হালকা থেকে মাঝারি, কুমিল্লায় হালকা বৃষ্টি, ঢাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ও দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দেখুন, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বালেশ্বর এখানটাই হতে পারে। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, জামশেদপুর। মোটামুটি বন্ধুরা একটা দেখা যাচ্ছে নিম্নচাপ থেকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। বন্ধুরা, যখন রাত্রেবেলা ঢুকেছি অর্থাৎ ভোরের দিকে বন্ধুরা, তখন কিন্তু দেখা যাচ্ছে বরিশাল, খেপুপাড়া, খুলনা, ঢাকা, হলদিবাড়ি, বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঢাকা, মেহেরপুর, এখানে ময়মনসিংহ, উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। 15 তারিখ আমরা দেখাচ্ছি এই আপডেটটা। আস্তে আস্তে বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে প্রবল বৃষ্টি, প্রবল দুর্যোগ। 15 তারিখ অবধি কিন্তু বৃষ্টি। 16 তারিখ সোমবার, 16 তারিখ কি হচ্ছে ঘটনাটা, 16 তারিখও দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের উপরে কিন্তু বৃষ্টি। আস্তে আস্তে এটা রাতের দিকে, অর্থাৎ ধীরে ধীরে রাতের পর আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ, 17 তারিখ রাত্রেবেলা, অর্থাৎ 17 তারিখ রাত্রেবেলা, 16 তারিখ রাত, অর্থাৎ 17 তারিখ নিম্নচাপটা কিন্তু ঝাড়খণ্ড এবং ধানবাদের দিকে চলে যাবে। তারপরে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ায় পরিবর্তন আসবে। বন্ধুরা, মোটামুটি আমরা এখান থেকে 17 তারিখ অবধি আবহাওয়ার আপডেটটি দেখালাম। আমরা টেম্পারেচার নিয়ে একটু হালকা করে আপডেটটা দিচ্ছি আপনাদের মাঝে। তো দেখুন বন্ধুরা, টেম্পারেচারে কি পরিবর্তন আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি সরাসরি। আমরা একদম এটাকে একটা থেকে দেখাবো। বন্ধুরা, যেহেতু নিম্নচাপ থেকে বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে মোটামুটিভাবে একটা ঠান্ডার আমেজ কিন্তু এসে যাওয়ার সম্ভাবনা, গরম অতটা থাকবে না, হয়তো কোথাও কোথাও একটু সামান্য ছিটেফোঁটা গরম হতে পারে, তবে অতটা অতিরিক্ত গরম কিন্তু হবে না। তো মোটামুটি টেম্পারেচারে বাড়া কমার নেই। আমরা যদি এখান থেকে একটু আপনাদেরকে বৃষ্টির ব্যাপারটা দেখাই, একটু পরিমাণ মোডটা দেখাই। বন্ধুরা, পরিমাণ মোডে কি পাওয়া যাচ্ছে? পরিমাণ মোডে দেখা যাচ্ছে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি 10 দিনের ভেতরে হতে পারে। তবে বন্ধুরা, নিম্নচাপ থেকে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, এটা পরবর্তী ক্ষেত্রে অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা। মানে এইখানের যে সিস্টেমটা দেখা যাচ্ছে, এই সিস্টেমটা হালকা হয়ে যাবে আস্তে আস্তে, ধীরে ধীরে কিন্তু এই অ্যানিমেশনগুলো পরিবর্তন আসবে। বন্ধুরা, নেক্সট আপডেটটা দেখা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।